গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাসার তো আমার তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
গত ৬২ বছর ধরে আমাদের আবেগে স্মৃতিতে মিশে আছে কোক। এই তো আমাদের কোক।